Justice for RG Kar! Justice! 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 Justice!
Tilottama তোমায় আমরা ভুলিনি, ভুলবো না।
ভুলিনি, ভুলবো না।
কথা দিলাম তিলোত্তমার বিচার ছাড়া শান্তি না।
We want justice! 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 বাড়ছে মেয়ে, উঠছে ঝড়। Justice for RG Kar! বাড়ছে মেয়ে, উঠছে ঝড়। Justice for RG Kar! বিশ্ব জুড়ে উঠছে ঝড়। Justice for RG Kar! বিশ্ব জুড়ে উঠছে ঝড়।
Justice for RG Kar!
এক দাবিতে সমস্যা। Justice for RG Kar! এক দাবিতে সমস্যা। Justice for RG Kar! নারী পুরুষ দাবি কর। Justice for RG Kar! নারী পুরুষ দাবি কর। Justice for RG Kar! গলার আওয়াজ জোরে কর। Justice for RG Kar! গলার আওয়াজ জোরে কর। Justice for RG Kar! আমার স্বর তোমার স্বর।
Justice for RG Kar!
আমার স্বর তোমার স্বর।
Justice for RG Kar!
একটাই দাবি, একটাই চাই।
Justice for RG Kar!
Justice!
We want justice!
We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! Justice for RG Kar!
বিশ্ব জুড়ে উঠছে ঝড়।
Justice for RG Kar!
গোটা বাংলার
Justice for RG Kar!
We want We demand We want We want We demand We demand We demand We demand We demand We demand
justice! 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 Justice!
বিশ্ব জুড়ে উঠছে জোর। গলা কর, জোরে কর। We want justice. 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 We demand justice. We demand justice. We demand justice.
দিদি, আজকে আপনারা এই মিছিলে নেমেছেন আরজি কর নিয়ে, কি বলবেন? এই কি আপনারা কি বলবেন?
আমরা এটাই বলবো যে আজকে নিয়ে এক মাস হয়ে গেল এবং আমি কালকে রাতে ভাবছিলাম যে কাল তো 8 তারিখ ছিল, কালকেও হয়তো আমি একটা এটার সময় মেসেজ করছিলাম গ্রুপের মধ্যে যে হয়তো সেই মুহূর্ত সেই মহিলা ডাক্তার হয়তো বেঁচেছিলেন। তো সেই মুহূর্তে আমার মনে হয়েছিল কাল রাতেও যে উনি হয়তো শেষ নিঃশ্বাসটা ত্যাগ করেনি, তার নিঃশ্বাস ছিনিয়ে নেওয়া হয়েছে। আমরা চাই যে ধর্ষকের এবং যে খুনি তাদেরকে বের করা হোক এবং বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এটা আমাদের পুরুলিয়াবাসীর এক স্বর, গোটা ওয়ার্ল্ডের একটাই স্বর যে জাস্টিস ফর আরজিকর। এবং আমরা একটা এমন সোসাইটি চাই যেখানে ধর্ষক বিহীন সোসাইটি আমরা চাই।
আচ্ছা দিদি,
ইংরেজিতে বলতে গেলে we want a society free for rapist. এটা আমরা চাই যেন মেয়েরা রাতে ভিতরে বেরোতে পারে, চাকরি করতে পারে।
আচ্ছা দিদি, আগামী দিন এই আরজি কর নিয়ে একটা রায় আসতে চলেছে কলকাতা হাইকোর্টে, কি বলবেন? এটি আপনারা কতটা আশাবাদী?
দেখুন, এখন আশাবাদী কতখানি এটা আমরা এখন বলতে কিছুই পারবো না, কারণ যেহেতু সুপ্রিম কোর্ট আমাদের সবচেয়ে বড় ন্যায়ালয়, তো আমরা সেখানে কি আশাবাদী কতটাখানি সেটা এটা বলা এখন সম্ভব নয়। আমরা টিভি স্ক্রিনে মুখ ঢুকিয়ে বসে আছি, ও টিভি স্ক্রিনটাকেই দেখবো, কিন্তু এই বিষয়ে কতখানি আশাবাদী এটা বলাটা একটু কঠিন হবে।